ক্লান্তি দূর করতে এক কাপ ধোয়া ওঠা গরম কফি বা কাহওয়ার জুড়ি নেই। যখনই আমরা এই পানীয়টা গ্রহণ করি, এটি খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে পৌঁছায়, শরীরে মৃদু উষ্ণতা ছড়িয়ে দেয়। এরপর ক্ষুদ্রান্ত থেকে ক্যাফেইন দ্রুত রক্তে মিশে লিভারে পৌঁছায়, যেখানে এনজাইমগুলো একে একে ভেঙে শক্তিতে রূপান্তর করে। এর ফলে আমাদের হার্টবিট কিছুটা বেড়ে যায় এবং সারা শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। মস্তিষ্ক নতুন করে জেগে ওঠে, বাড়ে মনোযোগ আর কাজের গতি। কিন্তু মনে রাখবেন, মুদ্রার উল্টো পিঠও আছে। অতিরিক্ত কফি কিডনির কাজ বাড়িয়ে দেয়, যার ফলে শরীর দ্রুত পানি শূন্য হয়ে পড়ে এবং দীর্ঘমেয়াদী দাঁতের রঙও কালচে হয়ে যেতে পারে। ভিডিও শেষে যেমন দেখাচ্ছে, পরিমিত কফি আপনাকে ফোকাস এবং এনার্জি দিবে, কিন্তু অতিরিক্ত পানে অ্যাসিডিটি, বুক ধড়ফড় এবং ডিহাইড্রেশনের মতো সমস্যা হতে পারে। তাই সুস্থ থাকতে কফি পান করুন, তবে অবশ্যই সীমার মধ্যে।